যুক্তরাষ্ট্রের সঙ্গে তৃতীয় দফার আলোচনার প্রথম দিনে পাল্টা শুল্ক কমানোর সবুজ সংকেত পেয়েছে বাংলাদেশ। ত্রিশ জুলাই বাণিজ্য সচিব মাহবুবুর রহমান ওয়াশিংটন ডিসি থেকে হোয়াটসঅ্যাপে সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। বাণিজ্য সচিব জানান, অ্যাজেন্ডা অনুযায়ী যুক্তরাষ্ট্রের সঙ্গে উনত্রিশ জুলাই ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং বাংলাদেশের ওপর আরোপিত শুল্ক কমানো হবে বলে দেশটির বাণিজ্য প্রতিনিধির দপ্তরের কর্মকর্তাদের কাছ থেকে ধারণা পেয়েছেন। তিনি আরও জানান, আমাদের শুল্ক যথেষ্ট পরিমাণ কমবে, তবে তা কত হবে এখনই বলা সম্ভব হচ্ছে না। তবে বাংলাদেশের জন্য ভালো কিছু হবে বলেই আশা করছেন তিনি। প্রসঙ্গত, গত উনত্রিশ জুলাই ওয়াশিংটন ডিসিতে স্থানীয় সময় দুপুর সাড়ে বারোটায় যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশ প্রতিনিধি দলের বৈঠক শুরু হয়ে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত প্রথম দিনের আলোচনা শেষ হয়। তিন দিনের আলোচনা আগামীকাল বৃহস্পতিবার একত্রিশ জুলাই শেষ হওয়ার কথা রয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।